আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামী কার্যত মুখোমুখি অবস্থানে রয়েছে। সংস্কার প্রশ্নে তাদের মিত্র দলগুলোর অবস্থানও প্রায় একই রকম। এ কারণে রাজনৈতিক অঙ্গনে সংকট আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতি সমাধানে নতুন উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চসহ ৯টি রাজনৈতিক দল। গতকাল রাজধানীর হাতিরপুলে একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় গণতন্ত্র মঞ্চের ৬টি দল, জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি এবং গণ অধিকার পরিষদের আনুষ্ঠানিক বৈঠক। সকাল থেকে শুরু হয়ে এই বৈঠক প্রায় ৩ ঘণ্টা ধরে চলে। বৈঠকের আয়োজন করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য তৈরি হয়েছে, আর সেই অনৈক্য নিরসনে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানোর প্রচেষ্টা চলছে। এই বৈঠকে অংশ নেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেনও। তিনি জানান, সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে তারা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চালাচ্ছেন এবং আইনি ভিত্তি নিশ্চিত করাকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। সূত্র বলছে, আলোচনার দায়িত্ব দেওয়া হয়েছে কয়েকজন নেতাকে, যারা বিভিন্ন দলের সঙ্গে সমঝোতা গড়ে তোলার চেষ্টা করবেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য নিরসনে সকল দলই আগ্রহী। বিএনপি ও জামাতের সঙ্গেও শিগগিরই আলোচনায় বসার পরিকল্পনা আছে। জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ জানিয়েছেন, পর্যায়ক্রমে অন্য দলগুলোর সঙ্গেও বৈঠক হবে, এমনকি সিপিবি ও বাসদের সঙ্গেও আলোচনা শুরু হতে পারে। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে এখন নির্বাচনী জোট বা সমঝোতার সম্ভাবনা নিয়েও আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে এনসিপিকে ঘিরে নানা সমীকরণের কথা সামনে আসছে। এনসিপির অনেক নেতা একসময় ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং তাদের সঙ্গে গণ অধিকার পরিষদের সম্পর্ক রয়েছে। আলোচনা চলছে গণ অধিকার পরিষদ এনসিপির সঙ্গে একীভূত হতে পারে কিনা। তবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক পুরোপুরি সুস্থ না হওয়ায় বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এনসিপির উচ্চ পর্যায়ের সূত্র বলছে, সংস্কার, বিচার এবং নির্বাচন প্রসঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত রয়েছে। আগামী নির্বাচনে কার সঙ্গে জোট বা সমঝোতা হবে তা এখনও চূড়ান্ত হয়নি। বিএনপি ও জামায়াতের দ্বন্দ্ব প্রকট হয়ে ওঠায় সংস্কার প্রশ্নে কাছাকাছি অবস্থানে থাকা দলগুলো নতুন সমঝোতার সম্ভাবনা খুঁজছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।